সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের সামনে প্রবন্ধ উপস্থাপিত হয়েছে বা প্রবন্ধের সারাংশ উত্থাপিত হয়েছে। বিভিন্ন ইসলামী সংগঠন এইরকম আলোচনা সভা বা সেমিনারের আয়োজন করে এই জাতীয় প্রবন্ধ পেশ। আমরা যদি এই প্রবন্ধের ভিতরের বিষয়গুলোকে গভীরভাবে পর্যালোচনা করি তাহলে দেখতে পাই যে বর্তমান শিক্ষা সিলেবাসে যেই অসঙ্গতিগুলো, ত্রুটিগুলো, ভুলগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো প্রাথমিকভাবে আমরা দুই ভাগে বিভক্ত দেখতে পাচ্ছি। কিছু বিষয় এমন আছে যেগুলো সরাসরি ঈমান আকীদার সাথে সাংঘর্ষিক, আর কিছু বিষয় এমন আছে যেগুলি আমাদের ইসলামিক কৃষ্টি, সভ্যতা, শিক্ষা, সংস্কৃতির সাথে সাংঘর্ষিক। আমরা উভয় রকম ত্রুটিগুলোকে সুনির্দিষ্টভাবে জাতির সামনে বিভিন্নভাবে বারংবার উপস্থাপন করার চেষ্টা করেছি। সবচেয়ে জঘন্য বিষয় যেটি, সেটি হচ্ছে ট্রান্সজেন্ডার ইস্যু এবং বিবর্তনবাদ ইস্যু। এই দুটি বিষয়কে কেউ গ্রহণ করবে তো তার ঈমান, তার ইসলাম থাকতে পারে না, প্রশ্নই আসে না। আজকে সরকারিভাবে তদন্ত কমিটি হয় এবং এক পর্যায়ে রিপোর্ট আসে যে বিতর্কিত কিছুই নাই। দুর্ভাগ্য আমাদের, তাহলে আমরা এতদিন কি করলাম? এই সিলেবাসের ভিতরে ইমান বিরোধী, ইমানি আকীদা বিরোধী, ইসলামী শিক্ষা সংস্কৃতি বিরোধী যেই সকল বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণ কি? প্রজন্মকে নাস্তিক বানানো। আমাদের আবহমান কাল থেকে চলে আসা মুসলিম ঐতিহ্যকে সমূলে ধ্বংস করা, এটাই টার্গেট। এই ধরনের নীল নকশা তদানীন্তন ইংরেজ শাসন আমলে করা হয়েছিল। তৎকালীন ইংরেজ কর্তা লর্ড মেকলে বলেছিলেন যে আমরা এমন এক শিক্ষা ব্যবস্থা জারি করব, এমন একটা শিক্ষা কারিকুলাম তৈরি করব, যেই শিক্ষা কারিকুলামের প্রভাবে এই উপমহাদেশের শিক্ষার্থীরা আকৃতিতে ভারতীয় থাকলে চিন্তা চেতনায় তারা ইউরোপিয়ান আমেরিকান হবে। আজকে আমরা বাংলাদেশে তাদের উত্তরসূরি এবং প্রতাত্তাদের দৌরাত্ম্য লক্ষ্য করছি।
এই দৌরাত্ম্য, এই তৎপরতা আমরা বরদাস্ত করব না। হেফাজতে ইসলাম বাংলাদেশ শহীদি কাফেলার নাম, হেফাজতে ইসলাম বাংলাদেশ শহীদের রক্তমাখা সংগঠনের নাম। সুতরাং এই হেফাজতে ইসলাম বাংলাদেশকে আগের চেহারায় ফেরাবার জন্য আমরা যদি আবারও শাপলা চত্বরে যেতে চাই, আবারও যদি আমরা আন্দোলনের ডাক দেই, নামতে রাজি আছে কিনা হাত দেখতে চাই।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েবে আমির উম্মুল মাদারিস মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হজরতুল আল্লাম খলিল আহমদ কাসিমি, হজরতুল আল্লাম খলিল আহমদ কাসিমি। নায়েব আরো উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির হজরতুল আল্লাম মহিউদ্দিন রব্বানী দামাত বারাকাতুহুম। উপস্থিত হয়েছেন যুগ্ম মহাসচিব মাওলানা মীর ইদ্রিস দামাত বারাকাতুহুম। এ মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন হযরত মাওলানা নূর হুসাইন নূরানী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আয়োজিত আজকের এই শিক্ষা সেমিনারের মোহতারাম সভাপতি আমিরে হেফাজত হাজরতুল আল্লামা আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা আমার, একটি জাতির শিক্ষানীতি জাতি কোন পথে যাবে সে দিক নির্দেশনা দেয়। ভারতের রয়ের প্রেসক্রিপশন যে শিক্ষানীতিতে বারবার আমরা হোঁচট খাচ্ছি, শরীফ থেকে শরীফার গল্প যারা রচনা করেছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং শুধু মুখের কথাই চলবে না, হেফাজত হেফাজতের দেহ নিয়ে মাঠে নেমে এই শিক্ষানীতিকে ভেঙ্গে চুরমার করে দেশ এবং ইসলাম বান্ধব শিক্ষা কমিশন গঠন করে একটি সুস্থ শিক্ষানীতি গ্রহণ করতে হবে। দুই, আলহামদুলিল্লাহ, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস কায়েদে মিল্লাত মুজাহিদ আজম আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত হয়েছেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
এ ব্যাপারে মুহতারাম আমির হেফাজত সহ জাতীয় নেতৃবৃন্দের কাছে আবেদন, মূল নেতা অনেক হয় না, শত বছর পরে একজন করে আল্লাহ পাঠান। মামুনুল হক আজকে দুধের বাচ্চা না, ফিটার খায় না, তিন বছর জেল খেটে সোনায় সোহাগা হয়েছেন, খাঁটি সোনা হয়েছেন। উল্টে দিতে যোগ জমানা চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। যেই সংগঠন প্রতিভা বিকাশের সুযোগ দেয় না, ব্যক্তিত্বের মূল্যায়ন করে না, সেই সংগঠন কোনোদিন আলোর মুখ দেখে না। সুতরাং মামুনুল হক সাহেবকে কি করা উচিত, হেফাজত নেতৃবৃন্দ সুচিন্তিত ভেবে সিদ্ধান্ত নেন, জাতির মুক্তির পথ রচনা হয়ে যাবে ইনশাআল্লাহ। শেষ যেই কথাটি বলতে চাই, আটান্নটা মুসলিম রাষ্ট্র লজ্জায় মুখ লুকাতে মন চায়, একমাত্র আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান আর সরকার ছাড়া কোন মুসলমান দেশে ইমানদার কোন সরকার নাই। কোনটা ফেরাউন, কোনটা ইয়াজিদ, কোনটা আবু জেহেল। তা না হলে ফিলিস্তিনের ব্যাপারে আমেরিকান চল্লিশটা ইউনিভার্সিটিতে আন্দোলন হয়, বাংলাদেশে কেন ফিলিস্তিনের পক্ষে আন্দোলন হয় না? ঠিক কিনা বলেন? হেফাজত কর্মসূচি দেখ, কারণ যেই জেহাদ ফিলিস্তিনে শুরু হয়েছে এটাকে সমর্থন দেওয়া ফরজ, বিরোধিতা করা কুফরি, চুপ থাকা মুনাফিকি।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, বিশিষ্ট আলোচক জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্মানিত উপস্থিতি, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন মৌলানা মুফতি ফখরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি বাংলাদেশের একজন নাগরিক, সে হিসাবে বাংলাদেশের নিরাপত্তা, শিক্ষা, সংস্কৃতি নিয়ে ভাবা, চিন্তা, কথা বলা এটা আমার অধিকার। আমার বাংলার জমিনে বসে বসে নাস্তিকদের আখড়া তৈরি করবা হেফাজত ইসলামের কর্মীরা বরদাস্ত করতে পারে না। আমরা বাংলাদেশে আরেকজন আমরা সরকার চাই না, তাসলিমা নাসরিন চাই না। বাংলাদেশে আমরা হাফিজ হুজুর তৈরি করতে চাই। অতএব বসে থাকার সময় নাই। আমাদের আপনার রাহবার কায়েদে মিল্লাত নেতা আমির এসে গেছে, আল্লামা মামুনুল হক, তার নেতৃত্বে বাংলাদেশ থেকে সকল নাস্তিকদেরকে একটা একটা করে ট্রান্সফার করার সময় এসেছে। রক্তের প্রয়োজন রক্ত দিতে হবে, মরার প্রয়োজন মরতে হবে। যারা নেতৃত্ব দিতে পারেন থাকেন, যারা পারবেন না চলে যান।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মোহতারাম নায়েবে আমির হযরতুল আল্লাম মুফতি জসিম উদ্দিন দামাত বারাকাতুহুম। এই মুহূর্তে বক্তব্য পেশ করবেন জাতীয় উলামা মাশায়েখ পরিষদ বাংলাদেশের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হযরত মাওলানা রেজাউল করিম আবরার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে আমি খুব সংক্ষিপ্তভাবে তিনটা কথা বলবো। এক নম্বর কথা যেটা, আমাদের শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডার নিয়ে আমরা অনেক আলোচনা করেছি। ট্রান্সজেন্ডার ছাড়াও এই শিক্ষা সিলেবাসে আমাদের ধর্মীয় আকীদা, তাহজিব, তামাদ্দুন সব কিছুকে মেসাকার করে দেওয়া হয়েছে। আমি আসলে এই শিক্ষা ব্যবস্থায় এইবার এইবারের যত বই এবং দুই হাজার বাইশ সালের বইয়ের উপর আমি পর্যালোচনা করেছি ব্যক্তিগতভাবে। আমি তিন চারটা দিক আপনাদের সামনে তুলে ধরি। এক নম্বর, আমাদের আকীদা হলো সব মানুষের রিজিক দেন আল্লাহ। আমি আপনাদেরকে একটা বক্তব্য শোনাই। ইবতেদায়ী চতুর্থ শ্রেণী, এটা আলিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ইবতেদায়ী চতুর্থ শ্রেণী, বইয়ের নাম হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এটার ছেষট্টি নম্বর আটষট্টি নম্বর পৃষ্ঠায় তারা আল্লাহর ব্যাপারে আমাদেরকে কিভাবে নেতিবাচক আকীদা আমাদেরকে ছড়াচ্ছে এখানে লিখেছে। অনেক মানুষ বিশ্বাস করেন সৃষ্টিকর্তা, মানুষ বেশি সন্তান নেই কেন, এটার জন্য আল্লাহর উপর কিভাবে দোষারোপ করছে শোনেন। ধর্মীয় কারণ, অনেক মানুষ বিশ্বাস করেন সৃষ্টিকর্তা যেহেতু আমাদের সৃষ্টি করেছেন, তিনি খাবারের ব্যবস্থাও করে রেখেছেন, ফলে তারা অধিক সন্তান জন্ম দেওয়ার সমস্যার কথা ভাবে না। মানে অধিক সন্তান জন্ম দেওয়ার সমস্যা কি, এর ভিতর একটা সমস্যা, মানুষ আল্লাহ রিজিকদাতা এই বিশ্বাস করে। তো এই বিশ্বাস যদি কেউ না করে তার ইমান থাকবে? তাহলে এটা হলো একটা একটা মাদ্রাসা শিক্ষা বইয়ে আল্লাহর প্রতি নেতিবাচক ধারণা ছড়ানো হয়েছে। এর চেয়ে আরো বয়েক আরো মোটা দাগে কয়েকটা সমস্যার কথা আমি বলি। আপনি দু হাজার বাইশ সালের যে বইগুলো রয়েছে আর দু হাজার চব্বিশ সালের যে বইগুলো রয়েছে, এগুলার কয়েকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমার বাংলা বই, এটা হলো দু হাজার বাইশ সালে, এটার প্রচ্ছদে ছিল আমাদের কৃষি কাজের ছবি, কিন্তু দু হাজার চব্বিশ সালে এই বই ইবতেদায়ী প্রথম শ্রেণীতে এখানে প্রমোট করা হয়েছে একটা মেয়ে হাফ প্যান্ট পরা, একটা নারী তার হিজাব নাই, একটা বাবা তার মাথায় টুপি নাই। মানে একটা বড় দাগে সাংস্কৃতিক আগ্রাসন আমরা যেটাকে বলি, আপনি সব জায়গায় দেখবেন। যেমন আমি আপনাদেরকে একটা গল্পের কথা বলি, তাহলে আরো সহজ করে বুঝবেন। ইবতেদায়ী প্রথম শ্রেণীর ইংরেজি বই, ইংরেজি বইয়ের প্রচ্ছদে দু হাজার বাইশ সালে তিনটা ছবি ছিল, মায়ের মাথায় হিজাব, ছেলের মাথায় টুপি, বাপের মাথায় টুপি। কিন্তু দু হাজার চব্বিশ সালে এটাকে এমনভাবে করা হয়েছে, ছেলের পরনে হাফ প্যান্ট, মায়ের পরনে মেয়ের পরনেও হাফ প্যান্ট। এরপরে আপনারা যদি আমি আরেকটু বলি, ইবতেদায়ী প্রথম শ্রেণীর ইংরেজি বইয়ের প্রথম পাঠে দু হাজার বাইশ সাল পর্যন্ত ছিল সালাম। আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে স্টুডেন্ট মাদ্রাসায় প্রবেশ করতেছে, তার মাথায় টুপি, এই যে তার শিক্ষিকা তার মাথায় হিজাব, সে গিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছে। দু হাজার চব্বিশ সালে দেখেন, শিক্ষিকার মাথা থেকে হিজাব ফেলে দেওয়া হয়েছে, বাচ্চাদের মাথা থেকে টুপি ফেলে দেওয়া হয়েছে এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাদ দেওয়া হয়েছে। তাহলে এটা হলো একটা জাতির যখন সাংস্কৃতিক মানে বিপর্যয় হয়ে যায়, ওই জাতির অস্তিত্ব থাকে না। তো তারা খুব সূক্ষ্মভাবে একদম প্রথম শ্রেণী থেকে এই কাজগুলো করেছে। এবং আরেকটা জঘন্য কাজ করেছে, যেখানে ছেলের আলোচনা আসছে কোথাও শুধু ছেলের ছবি নাই, কোথাও শুধু মেয়ের ছবি নাই, যত জায়গায় ছবি ব্যবহার করেছে সেখানে ছেলের সাথে মেয়ের ছবিও আছে। এবং আরো জঘন্যভাবে তারা পরকীয়াকে প্রমোট করছে, মানে ইসলাম বিবর্জিত প্রেমকে প্রমোট করছে। কিভাবে? যে তারা গল্প লিখেছে যে তুমি তোমার মাকে চুমু দিতে পারো, নিরাপদ স্পর্শ উদাহরণ দিচ্ছে, তোমার মা মা তোমাকে চুমু দিতে তোমার আপত্তি থাকার কথা না, তোমার বন্ধু যদি তোমাকে চুমু দিতে তুমি রাজি নাও হো, তবে তার হাত ধরে পার্কে ঘুরে বেড়াতে কোনো আপত্তি থাকার কথা না। এইভাবে তারা যৌনতাকে প্রমোট করেছে। এটা একটা বড় সমস্যা। এর চেয়ে আরো সবচেয়ে বড় সমস্যা যেটা করেছে, আমাদের ইতিহাস তারা বিকৃত করেছে। ইতিহাসের নামে আমাদের শাসক যারা ছিলেন, আমাদের মুসলিম শাসক ছিলেন, তাদেরকে লুটতরাজ, তাদেরকে গনিমতের মাল আত্মসাৎকারী, হিন্দুদের সম্পদ দখলকারী, এইভাবে তারা পেশ করেছে। এজন্য আমি আমাদের মুহতারাম নেতৃবৃন্দ যারা আছেন, মজলুম বাংলাদেশের একমাত্র শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ এটাই থাকবে যে এই যে মানে শুধু বিবর্তনবাদ বা শুধু ট্রান্সজেন্ডার এটার উপর আলোকপাত না করে মৌলিক যতগুলো সমস্যা আছে এটা যদি আমরা তৃণমূলের মানুষের কাছে পৌঁছাতে পারি, আশা করি একটা ফায়দা আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।